Target Costing roadmap. এই রোডম্যাপটা Target Costing বোঝার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই রোডম্যাপটা Target Costing বোঝার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে টার্গেট কস্টিংটা কিভাবে কাজ করে সেভাবে সেই জিনিসটা এখানে দেওয়া হয়েছে। তো আমরা যেটাতে ফোকাস রাখবো সেটা হচ্ছে এই কলামটাকে যদি আমরা নাম দিই এ, আর এই কলামটাকে যদি আমরা নাম দিই বি, তাহলে এ অ্যান্ড বি এই দুটো কলামে আমরা ম্যাক্সিমাম ফোকাস রাখবো এটা বোঝার ক্ষেত্রে। তো ফর এক্সাম্পল যদি আপনি দেখেন, আপনি একজন ম্যানুফ্যাকচারার, আমি যদি এটাকে ক্যাসকেড ডাউন করি টপ থেকে বটম, ঠিক আছে? তো ধরুন আপনি হচ্ছেন একজন ম্যানুফ্যাকচারার, আপনি কি তৈরি করেন? আপনি ধরেন তৈরি করেন, বললাম আপনি তৈরি করেন জুস। এটা যদি আপনার র মেটেরিয়াল দরকার, আপনি র মেটেরিয়াল কার থেকে পান? সাপ্লায়ার থেকে। তো ম্যানুফ্যাকচারার যখন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে, তারপর সেই প্রোডাক্টটা কাকে পাঠায়? সেই প্রোডাক্টটা পাঠায় ডিস্ট্রিবিউটর বা হোলসেলারের কাছে, ঠিক আছে? হোলসেলার প্রোডাক্টটা কাকে পাঠায়? পাঠায় রিটেলারের কাছে, মানে হচ্ছে আলটিমেটলি দোকানদার। মানে আপনার ধরেন কোন একটা কনফেকশনারি শপে বিস্কুটগুলো বিক্রি হয়, তো কনফেকশনারি যে শপগুলো আছে সেই শপে প্রোডাক্টটা পাঠানো হয়। তাহলে ম্যানুফ্যাকচারের একটা কস্ট আছে, সেই কস্টের সাথে একটা প্রফিট অ্যাড করে। তাহলে ম্যানুফ্যাকচারের কস্ট আর প্রফিট মিলে ডিস্ট্রিবিউটরের কাছে যে প্রাইস হয়, সেলিং প্রাইস হয়। আবার ডিস্ট্রিবিউটর যেটা আমি কিনতেছে, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের কস্ট, এটার সাথে সে আবার প্রফিট অ্যাড করে। তো এই যে সাইকেলটা, ফাইনালি রিটেলার একটা প্রাইসে প্রোডাক্টটা সেল করে, এই যে সাইকেলটা, এইটাই যদি আমরা ম্যানুফ্যাকচার থেকে শুরু না করে রিটেলার থেকে শুরু করে যাই ম্যানুফ্যাকচার পর্যন্ত, তাহলে ব্যাকওয়ার্ডে গিয়ে ম্যানুফ্যাকচারের ফাইনাল কস্টটা কত হবে, এটাই Target Costing এর ডেমনস্ট্রেশন। আমরা এখন এই জিনিসটা দেখি। ম্যানুফ্যাকচার রিটেলারকে বলে দিচ্ছে যে রিটেলার এই প্রোডাক্টটা 495 টাকায় বিক্রি করবে। আমরা যেমন দোকানে গেলে দেখি ম্যাক্সিমাম রিটেল প্রাইস এটা, তার মানে এটা হচ্ছে রিটেলার বিক্রি করবে, তার মানে আমি যে জুসটা বানাই সেই জুসটা 495 টাকা মার্কেটে বিক্রি হবে, ঠিক আছে? তো এই 495 টাকার উপর রিটেলার একটা মার্জিন করবে 30%। তাহলে এটা 30% যদি বলি তাহলে 148 টাকা এখান থেকে বাদ যাবে, কারণ এটা রিটেলার প্রফিট হিসেবে রেখে নিবে। তাহলে রেখে দিলে 346 টাকা থাকবে।
দেন এই প্রোডাক্টটা রিটেলার যখন কিনেছিল তখন ডিস্ট্রিবিউটর থেকে 15 টাকা দিয়ে নিয়ে আসছে পার প্রোডাক্টের জন্য, পার ইউনিটের জন্য, তাহলে 15 টাকা বাদ যাবে। তাহলে 131 টাকা 50 পয়সা হচ্ছে ডিস্ট্রিবিউটরের প্রোডাক্টের কস্ট বা ডিস্ট্রিবিউটর সরি রিটেলারের কস্ট বা রিটেলার এই দামে প্রোডাক্টটা কিনেছিলেন। এখন এখান থেকে যেহেতু প্রোডাক্টটা ডিস্ট্রিবিউটর সেল করেছে, তাহলে ডিস্ট্রিবিউটর একটা পার্সেন্টেজ থাকবে 15%, মানে ডিস্ট্রিবিউটরের প্রফিট। তো ডিস্ট্রিবিউটরের প্রফিট যদি আমি এখান থেকে বাদ দিই এবং এর সাথে সাথে ডিস্ট্রিবিউটর যে প্রোডাক্টটা রিটেলারের কাছে বা আপনার শিপ করেছে তার ডিস্ট্রিবিউশন সেন্টারে, ঠিক আছে, এটা একটা কস্ট আছে, ধরলাম 17 টাকা, যেখানে 17 দুইবার আসছে, তাহলে 264 টাকা মাইনাস করলে এটা আসবে। তাহলে ম্যানুফ্যাকচারার ডিস্ট্রিবিউটরের কাছে সেল করেছে হচ্ছে 264 টাকা 78 পয়সা। তাহলে যেহেতু এটা ম্যানুফ্যাকচারের সেলিং প্রাইস ডিস্ট্রিবিউটরের কাছে, এখান থেকে তাহলে কি বাদ যাবে? ম্যানুফ্যাকচারের profit margin, warranty cost, corporate cost allocation, selling, admin and general cost, then হচ্ছে আমার allocated non recurring development cost. এই সব কস্টগুলো বাদ দিলে, প্রতিটা কস্ট যদি আমি আমার এখান থেকে বাদ দিই, তাহলে আমার খরচ আসে হচ্ছে 174 টাকা 5 পয়সা। এর থেকে অন্যান্য যে ওভারহেড গুলো থাকবে, ফ্যাক্টরি ওভারহেড, সেটা বাদ দিলে থাকবে 78 টাকা আমি ধরলাম। তাহলে এই যে 95 টাকা, 174 থেকে 78 টাকা বাদ দিলে থাকে 95 টাকা 73 পয়সা। এটা হচ্ছে আমার ডিরেক্ট টার্গেট কস্ট। এটা হচ্ছে আমার ডিরেক্ট টার্গেট কস্ট, যার ভিতরে আছে হচ্ছে লেবার এন্ড ম্যানুফ্যাকচারার। আর যদি ওভারহেডটাকে অ্যাড দিই তাহলে 1,00,000 সরি 174 টাকা, 174 টাকা 5 পয়সা হচ্ছে আমার টোটাল টার্গেট কস্ট। তাহলে এর ভিতরে আমার প্রোডাকশন ম্যানেজ করতে হবে। তাহলে এটা ছিল একটা ডেমনস্ট্রেশন আপনাদের বোঝানোর জন্য। আমাদের পরীক্ষা হয়তো এত কমপ্লেক্স ম্যাথ আসবে না, তো যেগুলো ম্যাথ আসবে সেগুলো আমরা এখন প্র্যাকটিস করা শুরু করে দিলাম। তো চলুন আমরা ম্যাথে চলে যাই। ICMAB টেক্সট বুকের প্রবলেম 1 যদি আমরা ডিসকাস করি, তো আমরা এই প্রবলেমটা ফার্স্টে একটু দেখি, তারপর আমরা এটা সলভ করার চেষ্টা করি। তো এই ম্যাথসে আমরা যদি দেখি কি বলেছে, Simanda Products Corporation of Japan, জাপানের একটা company, is anxious to enter the electronic calculator market. Simanda Products একটা কোম্পানি ক্যালকুলেটর মার্কেটে এন্টার করার জন্য এনশিয়াস হয়ে আছে, তারা ক্যালকুলেটর মার্কেটে বিজনেস শুরু করবে। তো management believes in order to be competitive in world market, যেহেতু তারা ফুল ওয়ার্ল্ড ব্যবসা করবে, মার্কেটে কম্পিটিটিভ হওয়ার জন্য price of electronic calculator that the company is developing cannot exceed BDT 300 টাকা। BDT 300 টাকা এক্সিড করা যাবে না price. So Simanda's required rate of return is 12% on all investments. তো এই কোম্পানি যত ইনভেস্ট করে ইনভেস্টের উপর 12% রিকোয়ার্ড রেট অফ রিটার্ন থাকে, তার মানে তার প্রফিট মার্জিন হবে ইনভেস্টমেন্টের 12%। তো an investment of 300 million would be required to purchase the equipment needed to produce 500,000 calculators that management believes can be sold each year at BDT 300 price. তার মানে হচ্ছে এই প্রজেক্টটা করতে 300 মিলিয়ন টাকা প্রয়োজন মেশিন অ্যান্ড ইকুইপমেন্ট কেনার জন্য, যেটা দিয়ে আপনার প্রতি বছর 5 লাখ ক্যালকুলেটর বিক্রি করা যাবে, যেটা প্রাইস হবে 300 টাকা। তাহলে compute the target cost of one calculator. তাহলে এটা আমার টার্গেট কস্ট কিভাবে ক্যালকুলেট করবো? এটা হচ্ছে আমাদের কত নাম্বার কোশ্চেন? এটা হচ্ছে আমাদের হলো প্রবলেম 1, ঠিক আছে? তো আমরা লিখি, আমাদের এখানে পেনটাকে আমি একটু নিয়ে নেই, প্রবলেম 1, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে টার্গেট কস্ট কিভাবে ডিটারমাইন করবো এটা আমরা দেখি। আমরা হচ্ছে ক্যালকুলেট করবো সেল প্রাইস। তো সেল প্রাইস কত ছিল আমার? ছিল 500 ক্যালকুলেটরের জন্য 300 টাকা, ঠিক আছে? তাহলে আমি সেল প্রাইস লিখলাম 500,000 বা 5 লাখ, সরি আমি ভুলে 500 বলে ফেলেছি, মাল্টিপ্লাই 300। তাহলে আমি দেখি মাল্টিপ্লাই 300, তাহলে হচ্ছে আমার 150 মিলিয়ন, ঠিক আছে? সরি 150 মিলিয়ন হবে। দেন আমি যদি দেখি আমার রিকোয়ার্ড রেট অফ রিটার্ন বা প্রফিট মার্জিন কত, এখানে প্রফিট মার্জিন বলে নাই সেলের উপর, বলেছে যে Simanda's required rate of return is 12% on all investments. এই প্রজেক্টের জন্য ইনভেস্টমেন্ট ছিল 300 মিলিয়ন। তাহলে আমি লিখি less profit margin 300 million into 12%। তাহলে এখানে লিখি 3.6 মিলিয়ন। সো তাহলে যদি এখান থেকে আমি বাদ দিই তাহলে কিন্তু এটা হচ্ছে আমার টার্গেট কস্ট। তাহলে এখান থেকে যদি আমি বাদ দিই এটা হচ্ছে আমার টার্গেট কস্ট। তো আমি এখানে থেকে বাদ দিচ্ছি, ফার্স্ট হচ্ছে 150 মিলিয়ন, দেন হচ্ছে 3.6 মিলিয়ন।
ক্যালকুলেশনটা একটা জিরো বেশি পড়ে গেছে, 114 মিলিয়ন আমার থাকে টার্গেট কস্ট। কেউ চাইলে ভ্যালুগুলোকে মিলিয়নে কনভার্ট করে নিতে পারেন। তো আমার কস্ট হচ্ছে 114 মিলিয়ন। তো আমি যদি আমার কোশ্চেনে যাই, এখানে কি আমাকে বলেছে যে আমি কতগুলো, আমি 500 ক্যালকুলেটর, সরি আমি 5 লাখ ক্যালকুলেটর তৈরি করব। তাহলে টার্গেট কস্ট পার ইউনিট কত? এই 1,14,000কে আমরা ডিভাইড করবো হচ্ছে 5 লাখ দিয়ে। তাহলে এটাকে যদি আমরা 5 লাখ দিয়ে ডিফাইন আপনার ভাগ করি, 114 million divide by 5 lakh 228, তার মানে আমার পার ক্যালকুলেটরের কস্ট হচ্ছে 228 টাকা। এটা হচ্ছে আমার অ্যান্সার। তো আমি আমাদের সলিউশনে চলে যাই, শিটে। এখানে দেখছি যে আমার দেখুন আমার ক্যালকুলেশন করে 228 মিলিয়ন। এখানে যেটা করেছি এখানে ভ্যালুটা আছে হচ্ছে মিলিয়নসে। আপনি চাইলে এভাবে করে অ্যামাউন্ট ইন মিলিয়নস দেখে মিলিয়নস লিখে এই জিরো মিলিয়নস যে জিরোগুলো এগুলো অ্যাভয়েড করতে পারেন। সো এখানে যদি ব্যাখ্যাটা লিখতে কি দেখেন, যদি পড়েন তাহলে ডিজাইন আপনার কনসেপ্ট আরো ক্লিয়ার হবে। The company must develop a prototype of the product that would allow it a maximum of BTD 228 taka per unit to manufacture, sell, distribute and service if the company wants to earn a return of 12% on its investment. To achieve this target cost, the company must break down the target cost of the for the various functions such as manufacturing, marketing, distribution, post-sale services, and so on. More importantly, each functional division must be held responsible for keeping their actual cost within target. তাহলে এখান থেকে Target Costing এর যে কনসেপ্টটা এটা আমরা ক্লিয়ারলি বুঝে গেলাম। এবার আমরা আমাদের এক্সাম্পল 2 তে চলে আসি। এক্সাম্পল 2 আমরা ICMAB Cost Accounting standard বিকাশ থেকে নিয়েছি। এখানে কি বলেছে যদি আমরা একটু পড়ি, এখানে বলেছে যে ক্লিয়ারলি XYZ company estimate করেছে যে there is a market niche for newly innovated ceiling fan. Ceiling ফ্যানের জন্য একটা মার্কেট আছে। Marketing department believes that a price of 3000 per fan would be right for the ceiling fan. তার মানে এস্টিমেটেড বা টার্গেট সেলিং প্রাইস 3000 টাকা হলে মার্কেটের জন্য right. So at that price they estimate 4000 piece of fan would be sold annually. তার মানে অ্যানুয়ালি 4000 পিস ফ্যান বিক্রি সম্ভব এই 3000 টাকা পার ফ্যানে। To design, develop and production of this fan, an investment of 20 lakhs would be required and the company desires to maintain 15% ROI.
গিভেন this data, এর টার্গেট কস্ট বলে দিছে 2250 টাকা। এটা ক্যালকুলেশনটা কিভাবে করেছে এটা আমরা তাহলে আমাদের যে এক্সাম্পলে আছে এখানে আমরা দেখব এটা ক্যালকুলেশনটা তারা কিভাবে করে করেছে। তো আমরা এখানে লিখি problem 2, sale price amount, তো 3000 টাকা per fan, 4000 piece, so 3000 multiply 4000, 3000 multiply 4000। এটা কি আমরা থাউজেন্ডে প্রকাশ করি, ধরুন আমি এটাকে থাউজেন্ডে লিখবো, তাহলে এখানে আসে হচ্ছে, এটা চলে গেল আবার 3000 multiply 4000 divide by 1000, তাহলে 12,000 আসে। তো সেল প্রাইস হলো, সেল প্রাইসের পর আমাকে কি করতে হবে, আমার যেই ইনভেস্টমেন্ট 20 মিলিয়ন বা 2 কোটি, এটার সাথে 15% প্রফিট মার্জিন ক্যালকুলেট করতে হবে। তাহলে আমার যে প্রফিট মার্জিন এটা কিন্তু তারা লেস করব, Profit margin 20 crore multiply, sorry আমি ফার্স্টে 20 লাখ বলে ফেলেছিলাম, তো 20 crore হচ্ছে 20 মিলিয়ন মাল্টিপ্লাই 0.15, এটা হচ্ছে 30 লাখ টাকা। তো এখানে আমি তাহলে আগে একটা ব্র্যাকেট দিয়ে দিই, সরি ডাবল ব্র্যাকেট আসতেছে, আমি আবার লিখি মাল্টিপ্লাই 0.15 ডিভাইড বাই 1000, তাহলে 3000 টাকা হচ্ছে থাউজেন্ডে আসবে। তাহলে যদি এটা লেস করে দেই তাহলে থাকবে 9000। 9000 টাকা হচ্ছে আমার টার্গেট কস্ট, ঠিক আছে। তাহলে এটা যদি থাউজেন্ডে আছে তাহলে আমাকে 1000 দিয়ে গুণ দিতে হবে। আমি যদি এখন পার ইউনিট কস্ট বের করি, আমি যদি 4000 পিস ফ্যান বের করবো, তাহলে আমি লিখি টার্গেট কস্ট পার ইউনিট, এটা যেহেতু থাউজেন্ডে আছে এই ভ্যালুটা, তাহলে এটাকে অবশ্যই 1000 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। আর আমার টোটাল ইউনিট কতগুলো ফ্যান আছে 4000। তাহলে আমি এখন ক্যালকুলেশনটা করি, এগুলো আমি কেটে দিই। 9000কে যদি 4 দিয়ে ভাগ দিই, 9000 ডিভাইড বাই 4, তাহলে আসে 2250 টাকা। এটা হচ্ছে আমার পার ইউনিট ফ্যানের টার্গেট কস্ট। তাহলে এই ক্যালকুলেশনটাই কিন্তু আমার এখানে আছে। তো এখানে কি লিখেছে যদি পড়ি, the target cost of 2250 টাকা would be broken into the target cost for various functions. ধরলাম এখানে আমার ম্যানুফ্যাকচারিং এর জন্য 1000, মার্কেটিং এর জন্য 300, ডিস্ট্রিবিউশনের জন্য 300, এভাবে করে ব্রেকডাউন হয়ে যাবে। So each functional area would be reasonable for keeping its actual cost record within target. তো প্রতিটা আপনার ফাংশনাল এরিয়ায় তাদের একটা টার্গেট থাকবে কস্টটাকে তাদের লিমিটের ভিতরে রাখার জন্য, তাহলেই Target Costing অ্যাচিভ করা পসিবল হবে।